প্রতিদিন নিয়মিত ইস্তিগফার যদি কেউ পড়ে, তো নবী আলাইহিস সালাম বলেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, সে যত চিপায় পড়ে যাবে, আমি সহজ বাংলায় বললাম, যত চিপায় আটকায়া যাবে ওখান থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ তাকে বের করে দিবেন। অমিন কুল্লি হাম্মিন ফারজা, যত পেরেশানির মধ্যে পড়ে যাবে বের হওয়ার পথ খুলে দিবেন কে? এবং আল্লাহ বলেন ওয়ারাযাক, আল্লাহর নবী বলেন ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আহা, আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে এত পরিমাণ রিজিক এমন জায়গা থেকে দিবেন যার কল্পনাও সে করে নাই। সুবহানাল্লাহ। ইস্তিগফার বেশি বেশি পড়ব। ইস্তিগফার পড়লে সবচেয়ে বড় লাভ তো হইল যে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। কি মাফ করবেন? সূরা নূহ, কোন সূরা? উনত্রিশ নম্বর পারার সূরা নূহ। সেখানে হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে ইস্তিগফার পড়তে বলেছেন, সাথে এটাও বলেছেন কি কি লাভ। তো আল্লাহ এটা আবার কোরআনে উঠায় দিয়েছেন। আমার নবীর নূহ তার উম্মতরে পরামর্শ দিছে, তোমরাও সেই পরামর্শ মতো চলো। তো আল্লাহর নবী নূহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পাঁচটা লাভ। কয়টা? কয় লাভ বলেন? বেশি বেশি ইস্তিগফার পড়লে কয় লাভ বলেন? সবাই বলেন কয় লাভ? লাভ চাননি আপনারা? এক নম্বর লাভ হইল, সবচেয়ে বড় লাভ, সেটা হইল আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দেবেন। এটা লাভ না লস? কারণ এই লাভের দ্বারাই তো আমি জান্নাত পাব। এই জন্যই আল্লাহ ওই আয়াতে বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাহ, আসো আসো মাগফিরাতের দিকে, ক্ষমা নেও জান্নাত ধরো, ক্ষমা নেও জান্নাত ধরো। তো এক নম্বর লাভ হইল ইস্তিগফার, আর আল্লাহ কি মাফ করবেন। দুই নাম্বার, এই যে অনাবৃষ্টি চলছে, আল্লাহ আমল শিখাইয়া দিয়েছেন ইস্তিগফার পড়ো, আমি মুষলধারে বৃষ্টি নাজিল করব। কার কথা? এই জন্য এই খরা, এই প্রচণ্ড খরায় আমাদের কি করা দরকার বলেন? এই প্রচণ্ড খরায় আমাদের কি করা দরকার? সবার আল্লাহর দিকে রুজু, আল্লাহর দিকে পুরা মন দিয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ আমাদের গুনার কারণে এই কষ্ট পাইতেছি, আল্লাহ আপনি রহমতের বৃষ্টি নাজিল করেন। উম্মত যদি সব বাদ দিয়া ইস্তিগফার পড়া শুরু করে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমি বৃষ্টি দিব, যা দরকার যতটুকু উপকারী ওই বৃষ্টি আমি পাঠায়া দিব। ওয়াদা কার? কয় কয় লাভ পাইলাম? কয়টা? এক, গুনাহ মাফ, বলেন এক কি? দুই, প্রয়োজনীয় বৃষ্টি, বলেন দুই কি?
তিন নাম্বার, মালের কত টেনশন না? তাবিজ চান মিয়া, তাবিজ, একটা তাবিজ দেমু, জিন্দিগিতে অভাবে পড়বেন না, নিবেন? হ্যাঁ নিবেন? একটা তাবিজ দিলে নিবেন যে জিন্দিগিতে অভাবে পড়বেন না। এমন এমন তাবিজ কার কার লাগবে কন? বাপরে, দেখছেন নি কারবার? নিবেন নি কন? একটা তাবিজ দেমো, সারা জিন্দিগিতে কি পড়বেন না? অভাবে পড়বেন না। সেই তাবিজটা গলায় লটকান লাগবে না, সেই তাবিজটা জবানে ইস্তিগফার চালু করে দেন। আল্লাহ কয় ওয়ায়ুম দিদকুম বি আমওয়াল, যে ইস্তিগফার পড়বে আমি তার মালের মধ্যে বরকত দিয়ে দিব। পাইছেন তাবিজ? তো টেয়া দেন, লাগবো না, যান দোয়া করে। হ্যাঁ করবেন না এটা ইনশাল্লাহ? কত একশো টাকার দোয়া না বেশি করবেন? হ্যাঁ বলেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। বাস দোয়া হয়ে গেছে। চার নাম্বার, আল্লাহ বলেন আমি তার সন্তানের মধ্যে বরকত দিয়ে দেব। এই শোন শোন, এটা ভালো কথা মনে পড়ছে। বিয়া করস নাই যারা, আসুস না অনেক পোলা পায় তো চেহারা দেখলে আমি বুঝি একটা হাসি দিছ, সেটা বুঝালে যে ওটাও বিয়া করে নাই। বিয়া করস নাই যারা, শর্মে বাপের কাছে কইতে পারস না, তখন একটা বুদ্ধি শিখাইয়া দিই, তোরা বেশি বেশি ইস্তেগফার পড়বি। দেখছেন নি? ইনশাল্লাহ কয় কিরে পড়বি নি? কথা কয় না, আরে নিচের দিকে দিয়া কহা পড়ো, তোর বাপের কাছে থাকলে থাকছে আর কি, তুই কইছস এটা শুনছে নাকি? নিচের দিকে তাকায় ক, পড়বি নি ইনশাল্লাহ, বিয়ে হয়ে যাবে। কোন জায়গায় লেখছে বিয়ে হয়ে যাব? বিয়ের কথা আল্লাহ কয় নাই, আল্লাহ কইছে বাচ্চায় বরকত দিব, তো বাচ্চা কি তোরে বিয়ে ছাড়া দিব রে? তাই বেশি বেশি ইস্তেগফার পড়লে বাচ্চায় বরকত দিব কেমনি? আল্লাহ বিয়া করায় তোরে বাচ্চা দিয়ে দিব। এই জন্য যে বিয়া করতে চাও কোন আমল করবা? ইস্তেগফার বেশি বেশি পড়বা। বাড়ি বানাইতে পারেন না, থাকার কষ্ট, তা আল্লাহ বলেন তুই বেশি বেশি ইস্তেগফার পড়, আমি বাগান বাড়ির ব্যবস্থা তোর জন্য করে দিব। সুবহানাল্লাহ, এত লাভ যে আমলটায়। আমি তো বলি কি জানেন, মাঝে মধ্যে মনে মনে এমনিও বলি, মজাক করে বলি আর কি। ছোটবেলায় গুলিস্তান, আমি যে মাদ্রাসায় পড়তাম ঢাকার ফরিদাবাদ মাদ্রাসা, আর আমার বাসার মাঝখানে গুলিস্তান পড়ে। ওই সময় তো টিং টিং মাস্টার আইতে আইতে আয়া পড়তাম বাসায়। তো আইতে আইতে রাস্তার সাপের খেলা, এটার খেলা, ওই এই বেচা এই বেচা সব দেখতে দেখতে আইতাম বিকালবেলা। তো মাঝে মধ্যে দেখতাম গুলিস্তান বেটারা হালুয়া বেচে, হালুয়া কি বেচে আগে দেখছেন না? কোন রোগের? মাথা ব্যথা, চোখ ব্যথা, কান ব্যথা, গান ব্যথা, রোগে রোগে ব্যথা, ঘিরে ঘিরে ব্যথা, সর্দি জ্বর, কাশা আমিষা, এক ওষুধ সব শেষ। বলেন এটা ডাক্তার না বাটপার? কথা কন, কথা কন, ডাক্তার না বাটপার? এক ওষুধ দিয়ে সব কাম হয়, এটা সম্ভব? কিন্তু দোস্ত আমি বলি কি, আসলে এমন একটা ওষুধ আছে, একটা দিয়া বহু কাম হয়, সেই ওষুধের নাম হলো ইস্তেগফার। সেই ওষুধের নাম কত কাম, কামের অভাব নেই, তুই পড়তে থাক, মালের টেনশন নাই, বিপদ আসবে না, টেনশন হবে না, এর চেয়ে ভালো আর কি কি চান কি আপনি? কোনো টেনশন আসবে না। ইস্তেগফার বেশি বললে আল্লাহকে তোর টেনশন দূর করার দায়িত্ব আমি নিলাম। সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি আসবে, আল্লাহকে তোর বৃষ্টি দেওয়ার দায়িত্ব আমি নিলাম। তোর ঘর বাড়ির টেনশন, আল্লাহকে তোর বাড়ি দেওয়ার দায়িত্ব আমি নিলাম। মালের টেনশন আমি দেওয়ার দায়িত্ব নিলাম। সব দায়িত্ব নিয়ে আল্লাহকে তোর জান্নাত লাগবো, তোর ক্ষমা লাগবে না, যা যা তুই ইস্তেগফার পর আমি তোর ক্ষমা করে আর জান্নাতও দিয়ে দিব। দেখেন একটা দিয়া কত সমাধান, সুবহানাল্লাহ। আরো আছে মিয়া, কয়টা কম সারা রাত বয়ে বয়ে আপনার এইগুলো শোনান যায়। টিকা দিছেন না? করোনার টিকা দিছেন? কথা কর, কটা দিছেন? তিনটা খাইছেন ধরা, দুইটা দিয়েই তার দেই না, মরে গেছি, কথা কয় না। এমন আছে না অনেকে দেয় নাই, মরে গেছে, আবার দেওয়ার পরেও মরছে, এমন আছে। তাহলে টিকা দেওয়ার পরেও মারা গেছে, কথা কন, গেছে। এখন এই টিকাগুলো আইছে চীন থেকে, ভারত থেকে, কিন্তু আরশ থেকে একটা টিকা আইছে। আল্লাহ কয় ওই টিকা দিলে তুই মরবি না, বিপদে পড়বি না, ওই ভাইরাস মাইরাস সব যাইব গা। এখন কন আপনারা টিকা কোনটা দিবেন, ভারতেরটা না আরশেরটা? হ্যাঁ হ্যাঁ। তা আল্লাহ আল্লাহ তাআলা তার নবীকে ডেকে বলেন, ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ দিয়েছেন দুই টিকা, এই দুই টিকা যে গ্রহণ করবে, আল্লাহ বলেন এক নম্বর টিকা, ও নবী আপনি যতদিন আছেন আমি আপনার উম্মতরে আযাব দিয়ে ধ্বংস করব না। আমাদের নবী যেন আমাদের জন্য একটা টিকা, আল্লাহর আযাবকে ঠেক দেওয়ার জন্য। দুই, আল্লাহ তাআলা বলেন নবী আপনার উম্মত যতদিন ইস্তিগফার চালাবে আমি তাদেরকেও ধ্বংস করব না। তাহলে আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচার জন্য আরেক টিকার নাম কি বলেন? আরেক টিকার নাম কি? পড়বো তো ইনশাআল্লাহ। পড়েন আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। এটা হচ্ছে সংক্ষেপ ইস্তেগফার। আপনারা যেটা জানেন সেটা কোন তো দেখি না, ওই যে আটটা কন না, আস্তাগফিরুল্লাহ রাব্বি, এটা কোন তো? আমি যেমনি কই দেন তো আপনাকে মিলেনি, আপনারা যেটা কইছেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মিলছে? ঠিক আছে, কিন্তু ইস্তেগফার তো ঠিক নাই দোস্ত।
আমি কইলে তো অনেকে কি কয় বেটা আন্দাজি মান্দাজি, হুজুর আছে সমস্যা নাই। এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা ইস্তিগফার না, এটা কি না? ইস্তিগফার ওই পর্যন্তই শেষ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার এই পর্যন্তই। হায় খোদা কি কয় বেটা, তো এতদিন লা হাওলা পড়লাম কি ফাও? না না ফাও যায় নাই, এটারও কাম আছে। বলে কি কাম? তো এটা উদাহরণ বুঝেন, আমার কথা শেষ। আপনি ঘর থেকে বাইরে একটা পাগলা কুত্তা খালি দৌড়নি দেয়। এখন একজন একটা ওষুধ দিছে আপনারে, কয় ধর ডরাইস না ডরাইস না, ওষুধটা রাখ, কুত্তা কামড় দিলে লগে লগে লাগাই দিবি, ভালো হয়ে যাবে। তারপরে ভালো জিনিস পাইছি। এখন এমন বোকা কেউ আসেনি, পকেটে যেহেতু মলম আছে, কুত্তার ডাক দেবো, তুই আমারে বেসকি দেসকে লেগে আয় কামড় দে কামড় দে, আমার কাছে ওষুধ আছে, দে দে। এই কাম করবেন কে কে করবেন না? তো কি করবেন? মলম থাকলেও হাতে একটা লাড়ি লইবেন, ঘর থেকে বাইরে তো বাইরে তো অন লাগবো। আরে কথা কন না, বাইরে অন লাগবো না, তো হাতে কি লইবেন? একটা লাড়ি লইবেন, যে আয় তুই। লাড়ি লইছেন কিন্তু হাতে আবার মলম রাখছেন কি, যদি বাই চান্স কামড় দেয় লাগাই দেবো লগে লগে, ইচ্ছা করে কামড় খামো না, ঠিক আছে না? তাহলে এক হাতে কি আর এক হাতে কি? এবার একটা হাদিস শোনেন, নবী আলাইহিস সালাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়বে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, পড়েন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান জিন এইগুলা এমন ভাবে দৌড়ায়, অন্যটি জিগা কি দৌড়াস কেন? কয় আছে কাম আছে। কয় তো আমি যে কয় যায় লাভ নাই। কয় ক্যাট? কয় হ্যাঁ আল্লাহর নিরাপত্তায় গেছে গা। যে লা হাওলা পড়ছে কার নিরাপত্তায় চলে গেছে? তখন কে দৌড়াইতে থাকে? কে দৌড়াইতে থাকে? এইবার বুঝেন এতদিন কি পড়ছেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা হইল শয়তান কুত্তার কামড়ে লাগানোর মলম। এটা কি? কয় মলম তো পাইছি, এটার লগে লাড়ি রাখলেও খারাপ হয় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহর মলমও আছে, লা হাওলার লাড়িও আছে। ও শয়তান তুই আয় আয়, কামড় দিবি একবারে মাথা ফড়াইলাম, বাইচান্স যদি দিয়াও লাই তা আস্তাগফিরুল্লাহর মলম লাগাই দেব। তো এতদিন খালি মলম পরেন নাই, লগে লাড়িও পড়ছেন। আমি এবার কমও, আপনারা নাম কইবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
আরে নাম কর, এটা কি? আমি যেটা কইছি এটা কর। মলম মলম, এ যারা বুঝছে হেরা কইতেছে, বাকিটা কইবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাশাআল্লাহ, এতদিন জানতেন আপনার কাছে হুদা মলম আছে, আজকে থেকে পড়া ছাড়তে কই নাই আমি, লা হাওলা ছাড়তে কই নাই, বুইজা পড়েন কি পড়তেছে। এতদিন জানতেন আপনার কাছে আছে শুধু মলম, আজকে থেকে জানলেন খালি মলম নাই, লগে লাডিও একটা আছে। ঠিক আছে নি কথা? তো এবার আবার নাম কর, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাবিজও দিলাম, মলমও দিলাম, লাডিও দিলাম, আর কি দিমু কর? চলেন এবার দোয়া করে বাইর যাই, দুরূদ শরীফ পড়েন। আল্লাহ তাআলা আমাদের এই মজমাকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তিগফার নিয়মিত পড়ার তৌফিক দেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ তাআলা যেভাবে চললে আমরা জান্নাত পাবো, আল্লাহ তাআলা আমাদের সেভাবে চলার তৌফিক দান করেন। হযরত কথা বলেছেন, তার আগে আমাদের আরেক ভাই, ছোট ভাই মাহমুদ হাসান সাহেব কথা বলেছেন। আল্লাহ তাআলা তাদের কথাগুলোর উপরও আমাদেরকে আমলের তৌফিক দান করেন, আমিন। এই সুন্দর আয়োজন যে যুবকরা করেছে, আল্লাহ এই যুবকদের এই আয়োজনকে কবুল করেন। অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ তাদেরকে এর উত্তম জাযার বিনিময় দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মাইকটা হুজুরে দে। না, আমরা আমি আমিন কই কি রে?
এই সংগঠনে একটা ছেলে ছিল আল মাসুদ, যুবক মানুষ, কিছুদিন আগে ইন্তেকাল করছে।
আরে আল মাসুদ এই সংগঠনের একটা ছেলে, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন, জীবনের ভুলগুলো আল্লাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত নেক আমালকে কবুল করেন। আর কিছু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল বাইতিল আতীক আ'তিক রিকাবানা ওয়া রিকাবা আবাইনা ওয়া আহবাবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা মিনান নার।
রব্বুল আলামিন আয় আল্লাহ, লম্বা সময় থেকে এই প্রতিকূল পরিবেশে মানুষগুলো বসেছিলেন। আল্লাহ উলামায়ে কেরাম কথা বলেছেন, দুরুদ সালাম পাঠ করা হয়েছে, আপনার কালামের তিলাওয়াত হয়েছে। আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এ আমলের ওসিলায় আমাদের আপনজন দাদা দাদি নানা নানি আল্লাহ শ্বশুর শাশুড়ি ইমানের সাথে যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। খাস করে মালিক আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না মালিক, আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আমাদের সন্তানদেরকে নেককার পরহেজগার বানায় দেন আল্লাহ। দুনিয়ার সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আমাদের সমস্ত বাচ্চাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় মালিক, এই সুন্দর আয়োজনে যারা কষ্ট করেছেন, অর্থ সময় শ্রম পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ হযরত উলামায়ে কেরাম যারা বয়ান করেছেন, যারা কথাগুলো শুনেছেন, আল্লাহ আমাদের সকলের এই আমলকে নাজাতের জরিয়া বানিয়ে দেন আল্লাহ। সংগঠনের এক সদস্য মাসউদ আল মাসউদ কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আজকের আমলগুলোর উসিলায় তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আয় মালিক, আমরা যারা হাত উঠাইছি মালিক, আমরা ক্ষমার আশা নিয়ে আপনার দুয়ারে হাত পেতেছি, আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, আমি নিজে অসুস্থ, আল্লাহ সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন আল্লাহ, অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ, বেকারদের কাজের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, কে কি আরজি নিয়ে আপনার কাছে হাত পেতেছে আমি তো জানি না, আল্লাহ প্রত্যেকের দিলের নেক আরজিগুলো আপনি পুরা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইস্তিগফারের তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ অনাবৃষ্টিতে বড় কষ্ট পাচ্ছি, আয় আল্লাহ এই প্রচণ্ড গরমে দেশের মানুষ বড় কষ্ট পাচ্ছে আল্লাহ, আমরা জানি আমাদের গুনার ফসল এগুলো, আয় মালিক গুনাহগুলো মাফ করে রহমতের বৃষ্টি নাজিল করেন আল্লাহ। মাওলা করিম, বাংলাদেশকে সব রকমের চক্রান্ত থেকে হেফাজত করেন, মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, আলেম উলামাদেরকে হেফাজত করেন আল্লাহ। বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। সংশ্লিষ্টদের দিল নরম করে দেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, অবরুদ্ধ গাজাবাসীকে হেফাজত করেন আল্লাহ, ওদের খাবারের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। মুজাহিদিনদের শক্তি সামর্থ্য মনোবল বাড়ায়া দেন আল্লাহ।
আয় মালিক, জালিম ইহুদি এবং তাদের দোসরদের ধ্বংস করে দেন আল্লাহ, তাদের আপোষে লড়াই বাধাইয়া দেন, ঐক্যে ফাটল তৈরি করে দেন, ওদের শক্তি অকার্যকর করে দেন আল্লাহ। মাওলায়ে করিম, আয় আল্লাহ, শেষ করছি আপনার কাছে একটা শেষ আর্জি রেখে। ওগো মালিক, মরতে হবে জানি, সবাই বিশ্বাস করি, শুধু এইটুকু চাওয়া আল্লাহ আমাদের কাউকে গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ। আপনার আবরার নেককার বান্দাদের দলভুক্ত করে ডাক দিয়েন আল্লাহ।